আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। সেটা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। কারণ ইদানিং কিন্তু অনেক ভিডিও দেখছি যে সাপে কাটা রোগীর সংখ্যা বেশি। বেশিরভাগে 5 মাস, 6 মাসের বাচ্চা, 2 বছর বা 3 বছরের বাচ্চা। আজকেও দেখেছি যে 8-9 বছরের একটা মেয়ে এই সাপে কাটার কারণে মারা গিয়েছে। তা আমি আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে যতটুকু জানি, আমার একবার এক ওঝার সাথে কথা হয়েছিল, মানে আমার এক জাকে সাপ কামড় দিয়েছিল। তো তখন আমরা ওঝার কাছে গিয়েছিলাম। তখন ওঝার সাথে কথা বলার এক পর্যায়ে ওঝা বলল যে অনেকেই ভুল করে যে সাপ কামড় দিয়েছে কোথায় সেটা ঠিক করার পরও মানে ভালোভাবে একটা বান দিতে পারে না। যে কোনো হাতে বা পায়ে একটা ভালো বান দেওয়া প্রয়োজন। মনে করেন আবার অনেক সময় দেখা যায়, যেমন আজকে যে মেয়েটা মারা গিয়েছে, সেই মেয়েটাকে নাকি কপালে কামড় দিয়েছিল সাপ। তো কপালে কামড় দিয়েছে, তো অবশ্যই গার্জিয়ানরা ভেবেছে কোথায় আর বান দিব, বান দেওয়ার তো আর কোনো জায়গা নাই। কপালে যেহেতু কামড় দিয়েছে, পুরো মস্তিষ্ক নিয়ে তো পুরো শরীর বিষাক্ত হবে। কিন্তু ওঝার মুখ থেকে আমি যেটা শুনেছিলাম, উনি বলল যে সাপ যেখানেই কামড় দেখ, পিঠে কামড় দিতে পারে, কপালে দিতে পারে, তারপর রানের উপর দিতে পারে। তো এখন বান দেওয়ার তো কোনো সিস্টেম নাই ওইখানে। তো যেখানে কামড় দেখ, আপনারা যে কোনো জায়গায় একটা বান দিবেন, সেটা হাতে হোক, পায়ে হোক, অথবা যে কোনো একটা আঙ্গুল, যে কোনো একটা আঙ্গুলে শক্ত করে বানটা দিবেন, যেন এই জায়গায় কোনো রক্ত চলাচল করতে না পারে। একটা আঙ্গুলও যদি মনে করেন এই যে এরকম এক গিরা অথবা একটা আঙ্গুল এইভাবে একটা রবার দিয়ে শক্ত করে বান দিলেন যে এই আঙ্গুলের ভিতরে কোনো রক্ত চলাচল হবে না। তো লোকটা বলল আর কি, ওঝা, যে এরকমভাবে যদি একটা বান দিতে পারেন যেখানে কোনো রক্ত চলাচল হবে না, তারপর আপনি যত দেরিতে আপনি ওঝার কাছে আসেন বা ডাক্তারের কাছে যান, যত দেরিতে আপনার ট্রিটমেন্ট হোক না কেন, আপনার কোনো ক্ষতি হবে না। মানে এই একটা আঙ্গুল যদি পরিষ্কার থাকে, এখানে বিষক্রিয়া হয় নাই, এই আঙ্গুলটা পরিষ্কার, তাহলে এই আঙ্গুল থেকে নাকি ওনারা বিষটা নামানো সম্ভব হবে। উনি বলল আর কি, যে আঙ্গুল থেকে আমরা বিষটা নামাতে পারবো, কোনো সমস্যা হইব না। কিন্তু পুরো শরীরে যদি বিষাক্ত হয়ে যায়, তাহলে তো আর বিষ নামানোর কোনো অপশন থাকে না। তা আমি বলবো যে আপনাদের এখন কিন্তু সাপে কামড়ের সংখ্যাটাই বেশি, যদি শেয়ার করে দেন ভালো হয়, তাহলে যে কারো এই ভিডিওটা কাজে লাগতে পারে, সে জানতে পারবো যে আসলে সঠিক কি করা উচিত। উনি বলল যে ওনার কাছে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, ওনারা বান দিচ্ছে, হয়তো বানটা সঠিক হয় নাই, ভালোভাবে হয় নাই, বিষক্রিয়া হয়েই গেছে, তো অথবা ওনারা কোথায় বান দিবার জন্য বানই দেয় নাই। তো একটা মানে সত্যি বাস্তব একটা উদাহরণ দিই আমি।
আমি যেটা বাস্তব জানি, আমার আপন মামি একজন, ওনাকে সাপে কাটছিল। রাতে সাপে কাটছে যে উনিও বোঝে নাই যে সাপ কামড় দিছে। মানে ওনার দ্বিধাদ্বন্দ্ব ছিল, মনে করছে হয়তো বড় কোনো পোকা বা বড় কোনো পিঁপড়া হইব কামড় দিছে। তো সন্দেহমূলকভাবে ওনার পরে পায়ে আমার বড় বড় মামি একটা বান দেয় যে সাপের কামড়ও তো হইতে পারে। তো পায়ে বান দেওয়ার পর মানে শক্ত করে বান দিছে যেন এখানে বিষক্রিয়া না হয়। তো বান দেওয়ার পর মামির এক পর্যায়ে 1-1.5 ঘন্টা পরে দেখলো মামির মানে একটু অন্যরকম লাগতেছে পরিস্থিতিটা। ওনার শারীরিক দিক দিয়ে উনি বুঝতে পারছে যে একটু অন্যরকম লাগতেছে, এটা সাপের কামড়ে হইব। তো পরে ওঝার কাছে গেছে, গেছে মনে করেন ভোরবেলা, রাতে কামড় দিছিল, ভোরবেলা গেছে। তো ওঝা তো ঝাড়াই টাড়াই দিছে, কিন্তু বানটা কিন্তু খোলে নাই মামি। বানটা না খোলার কারণে উনি আবার দিনে 9টা 10টার দিকে আবার মামি শরীর অসুস্থ হয়ে যায়, তখন আবার ওঝার কাছে যায়। তো ওঝা বলল, আসলে আমার একটা ভুল হয়েছিল, যে ভুলটার কারণে ওনার ক্ষতি হইতে পারতো, কিন্তু আপনাদের একটা বুদ্ধির কারণে আপনারা বাইচা গেলেন। বুদ্ধিটা ছিল যে মামিরা বানটা খোলে নাই, আর ওঝার ভুলটা ছিল ওঝা ভোরবেলা ঝাড়াইছে তো ওঝার চোখে প্রচুর ঘুম ছিল, ওঝার চোখে প্রচুর ঘুম ছিল, যার কারণে উনি ভালোভাবে ঝাড়াইতে পারে নাই। তো এর জন্য উনি বললো আর কি যে আসলে চোখে ঘুম থাকার কারণে আমি ভালোভাবে ঝাড়াই নাই ওনাকে, উনি আসলে ওনার ক্ষতি হইতে পারতো, আপনারা যদি বানটা খুলে ফেলাইতেন ওনার ক্ষতি হইতে পারতো। তা আপনারা বুদ্ধি করে বানটা খোলেন না, এর জন্য ওনার কোনো ক্ষতি হলো না। উনি ভালোই ওনার মানে উনি ভালোভাবে ঝাড়াই দিছে, বলছে আর কোনো সমস্যা হইব না। তো এর জন্য বলতেছি যে সাপে যাকে কামড় দিক, যদি আপনাদের জানাশোনার মধ্যে থাকে তাহলে যে কোনো একটা আঙ্গুল হইলেও অথবা হাতে পায়ে শক্তভাবে একটা বান দেন। বান দেওয়ার পরে আপনি যে যত দূরে যান, যত হাসপাতালে দেখা যায় এক হাসপাতালে ভ্যাকসিনটা থাকে না, অন্য হাসপাতালে যাইতে বলে, তো যাওয়ার পথে রাস্তায় মারা যায়। কালকেও আমি একটা ভিডিও দেখছি যে একটা ছোট্ট 6 মাস না 8 মাসের বাচ্চা, ওকে সাপে কামড় দিছে, হাসপাতাল গেছে, এখানে ভ্যাকসিন নাই, অন্য হাসপাতাল যাইতে বলতেছে। তখন বাচ্চার মা বাবার তো আহাজারির আর শেষ নাই যে ওই হাসপাতাল যাইতে যেতে আমার বাচ্চাটা বাঁচবো কিনা। তো সে সত্যি বাচ্চাটা বাঁচবো কিনা সেটা জানে না। তো এর জন্য বলতেছি আপনারা যে কোনো জায়গায় শক্তভাবে একটা বান দিবেন। তারপর আপনারা আমার এই পরিচিত ওঝার কাছেও আসলে আসতে পারেন, উনি খুবই বিশ্বস্ত, আমার বোনের শ্বশুরবাড়ির একেবারে সাথে। তো ওনার কাছে অনেক দূর দূরান্ত থেকে আসে। উনি ঘর থেকেই মানে ঘরে বসে উনি একটা চাল পড়া দেয়, চাল পড়াটার কারণে উনি বুঝতে পারে রোগীটা বাঁচবো কি বাঁচবো না। যদি রোগীটা বাঁচে তাহলে উনি যায় রোগীর কাছে, রোগীকে ধরে দেখে। আর যদি দেখে না রোগী বাঁচানো সম্ভব না, তাহলে উনি রোগীটা ধরেও দেখে না। উনি প্রথমে চাল পড়া দিয়ে নিশ্চিত হয় রোগীটাকে বাঁচানো সম্ভব হবো কিনা। উনি দূরের থেকে যদি নামটা শুনে যে এমন একটা রোগী আছে, আসতেছে অথবা ওঝারে বলতেছে যাওয়ার জন্য, তাহলে উনি আগে ঘরে বসে চাল পড়া দেয়।
যদি দেখে যে রোগীটাকে বাঁচাতে পারবো তাহলে উনি রোগীর কাছে যায়, আর নয়তো যায় না। তো উনি খুব ভালো একজন ওঝা, ওনার কাছে অনেক অনেক মানুষ ভালো হয়েছে, খুব সঠিক সময় আসতে পারার কারণে ভালো হয়েছে। আর সঠিক সময় আসতে না পারলে তো আর ভালো আর কোনো অপশন থাকে না। আর সঠিক সময় বলতে আমি বলতেছি না, মানে উনি বলল যে যত সময় লাগুক আপনার আসতে আমার কাছে অথবা ডাক্তারের কাছে যাইতে যত সময় লাগুক কোনো সমস্যা নাই, যদি আপনি সঠিক একটা বান রাখতে পারেন যে এই জায়গায় বিষক্রিয়া হবে না, এই জায়গায় কোনো বিষ আসবে না, এরকম বানটাই রাখা খুব যে বেশি ইম্পর্টেন্ট। মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে একটা সঠিক বান রাখা। তো এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন যাদের এই এরিয়া যে কোনো মানুষ এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। তো আমি চাই সবাই উপকৃত হোক এই ভিডিওটা দেখে। আমি যে ভিডিওটাই দেখি, মানে সাপে কাটা রোগী মারা গেছে, বাচ্চা মারা গেছে, মানে তাদেরকে জিজ্ঞেস করতে ইচ্ছা করে, তারা কি আসলে এই কথাটা জানে না? তো আসলে জানলে হয়তো এই ভুলটা হইতো না বা একটা মানুষ এভাবে মারা যেত না। হয়তো জানে না বিধায় এরকম হয়েছে। তো আপনারা জানানোর চেষ্টা করবেন সবাইকে, তাহলে দেখবেন সাপে কাটা রোগী সহজে মরবে না। আর আমাদের এখানে যে ওঝা আছে, আসলে উনি খুব ভালো ঝাড়ায় বা ভালো উনি পারে সব কিছু। ওনার কাছে আসলেও আপনারা উপকৃত হবেন, ভালো ফলাফল পাবেন। তা আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।